আসসালামু আলাইকুম, the Bogura নিউজে সবাইকে স্বাগতম। অবহেলার আরেক নাম বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। 35 ফুট গভীরেও মেলেনি শিশু সাজিদের সন্ধান, উদ্ধার অভিযান চলছে। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা আজ। বিস্তারিত দেখুন ভিডিওর বাকি অংশে। অবহেলার আরেক নাম বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঞ্চিত হল বগুড়াবাসী। বর্তমান অন্তর্বর্তী সরকারের এই সময়ে গত 17 বছরের ধারাবাহিকতায় আবারও বঞ্চিত হল বগুড়াবাসী। গত বুধবার বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এর পাবলিক বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট অনুবিভাগ থেকে নওগাঁ বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত দুইটি অনুষদের অধীনে দুইটি বিভাগ খোলার অনুমতি দেওয়া হলেও বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত কোনো অনুষদের আওতায় কোনো বিভাগ খোলার অনুমোদন দেওয়া হয়নি। ফলে আবারও নতুন করে বঞ্চিত হল বগুড়াবাসী। 35 ফুট গভীরেও মেলেনি শিশু সাজিদের সন্ধান, উদ্ধার অভিযান চলমান রয়েছে। রাজশাহীর তানোরে 30 থেকে 35 ফুট গভীরে গর্তে পড়ে যাওয়া শিশুটিকে উদ্ধার কাজ অব্যাহত আছে। গতকাল বুধবার রাতভর উদ্ধার অভিযান চালায় ফায়ার সার্ভিস। প্রায় 16 ঘন্টার চেষ্টার পরও শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। আজ বৃহস্পতিবার সকাল 9টার দিকে এই প্রতিবেদন লেখার সময় উদ্ধার কাজ চলছিল। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, মূল গর্তের পাশ থেকে কেটে শিশুটিকে উদ্ধার করার চেষ্টা চলছে। 35 ফুট গভীরে গিয়েও শিশুটিকে পাওয়া যায়নি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট গ্রহণের তফসিল ঘোষণা হবে আজ। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সন্ধ্যা 6টায় জাতির উদ্দেশ্যে ভাষণে এই তফসিল ঘোষণা করবেন বলে গতকাল বিকালে জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। বেগম খালেদা জিয়া চিকিৎসায় রেসপন্স করছেন ডাক্তার জাহিদ। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. বুধবার রাতে এভারকেয়ার হাসপাতালের সামনে এক প্রেস ব্রিফিংয়ে এই কথা জানান তিনি। উত্তরবঙ্গবাসীর বহু প্রতীক্ষিত বগুড়া সিরাজগঞ্জ রেলপথ প্রকল্পে অবশেষে আসছে বড় অগ্রগতি। এই প্রকল্পে অর্থায়ন করবে চীনের AIIB bank, আর ব্যয় ধরা হয়েছে প্রায় ৮,৫০০ থেকে ১০,০০০ কোটি টাকা। প্রকল্প পরিচালক জানিয়েছেন, আগামী বছরই কাজ দৃশ্যমান হবে, যা সত্যি আশার খবর। রানীরহাট থেকে কাহালু পর্যন্ত bypass line, Kahalu rail station পুনর্নির্মাণ, এসব সম্পন্ন হলে সান্তাহার দিক থেকে আসা ট্রেনগুলো বগুড়া শহরকে বাইপাস করে সরাসরি সিরাজগঞ্জ জংশন হয়ে ঢাকা যাবে। বগুড়ায় ২৬ টন পলিথিন জব্দ, তিনজনের কারাদণ্ড। পরিবেশের জন্য ক্ষতিকর নিষিদ্ধ পলিথিন মজুতের বিরুদ্ধে বগুড়ায় অভিযান চালিয়েছে র্যাব ১২। গত বুধবার সকালে শহরের কালীতলা এলাকায় অভিযান চালিয়ে একটি বেনামি গোডাউন থেকে ২৬,০০০ কেজি অবৈধ পলিথিন জব্দ করা হয়েছে। বগুড়ার নন্দীগ্রাম উপজেলায় নাইট গার্ডকে অচেতন করে এক রাতে গভীর নলকূপের তিনটি ট্রান্সফরমার চুরি ঘটনা ঘটেছে। গত সোমবার গভীর রাতে ১ নম্বর বরইল ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের কদমপুরি বড়িচড়া সারপুকুর এলাকায় এই চুরি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো সেদিন রাতেও নলকূপের পাহারায় ছিলেন নূর মোহাম্মদের বড় ছেলে মোহাম্মদ হাফিজ উদ্দিন। মঙ্গলবার সকালে এক নারী কাজের উদ্দেশ্যে সেখানে গিয়ে দেখেন ট্রান্সফরমারের বোতলগুলো এলোমেলো অবস্থায় পড়ে আছে। সন্দেহ হলে তিনি স্থানীয়দের খবর দেন। সুপ্রিয় দর্শক, এই ছিল দা বগুড়া নিউজের আজকের সংবাদ। পরবর্তী সংবাদ পেতে অবশ্যই দা বগুড়া নিউজের সাথে থাকুন।